আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগামী উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা। এই পরীক্ষাটিতে ভালো একটি ফলাফল করার জন্য অবশ্যই একটি চূড়ান্ত সাজেশনের প্রয়োজন। আমরা এই সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন সাজেশনমূলক যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনি জানতে পারেন এবং আপনার প্রয়োজনীয় তথ্যটি খুব সহজেই সংগ্রহ করতে পারেন। আপনাদের সুবিধার্থে এই চূড়ান্ত সাজেশন সম্পর্কিত ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখানে ক্লিক করার সাথে সাথেই আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে হাজির হবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা দুই হাজার পঁচিশ চূড়ান্ত সাজেশন। এর পাশাপাশি এই সাজেশনটি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পিডিএফ ডাউনলোড করতে পারবেন। চলুন একটু স্ক্রল করি এবং প্রথম থেকে শেষ লাইন পর্যন্ত একটু গুরুত্ব সহকারে আপনারা পড়ে নেবেন ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, বিজ্ঞপ্তি অনুযায়ী উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা। এই পরীক্ষাটি দুই ঘন্টা সময়ব্যাপী অনুষ্ঠিত হবে, যেখানে দুইশো নম্বরের এমসিকিউ প্রশ্নপত্র থাকবে, যেখানে বাংলা থেকে থাকবে পঁয়ত্রিশ নম্বরের, ইংরেজিতে থাকবে পঁয়ত্রিশ নম্বরের, বাংলাদেশ বিষয়াবলী থেকে তিরিশ, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে বিশ নম্বরের প্রশ্ন থাকবে, ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা থেকে দশ নম্বরের, সাধারণ বিজ্ঞান থেকে দশ নম্বরের, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি থেকে পনেরো নম্বরের, গাণিতিক যুক্তি থেকে পনেরো নম্বরের, মানসিক দক্ষতা থেকে পনেরো নম্বরের এবং নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন থেকে দশ নম্বরের কিন্তু প্রশ্ন থাকবে। সর্বমোট দুইশো নম্বরের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। দুইশো নম্বরে যারা কৃতকার্য হবে তাদের অংশগ্রহণে আবার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, যা সর্বমোট নয়শো নম্বরের।
এবং সবশেষে ভাইবা পরীক্ষাটি একশো নম্বরের অনুষ্ঠিত হবে। অর্থাৎ বিসিএস ক্যাডারের প্রথম থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ কৃতকার্য হওয়া পর্যন্ত একজন প্রার্থীকে অবশ্যই বারোশো নম্বরের পরীক্ষার সম্মুখীন হতে হবে, যার মধ্যে প্রথমে রয়েছে প্রিলিমিনারি, এরপরে লিখিত, এরপরে ভাইবা পরীক্ষা। আমরা আপনাদের সামনে বিষয়ভিত্তিক চূড়ান্ত সাজেশন উপস্থাপন করব, অর্থাৎ প্রত্যেক বিষয়ের জন্য আলাদা আলাদা প্যারার মাধ্যমে এই সাজেশন আমরা উপস্থাপন করব, যা খুব সংক্ষিপ্ত, সহজবোধ্য এবং এর দ্বারা আপনি একটু ভালো প্রিপারেশন গ্রহণ করে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, যার মাধ্যমে সফলতা অর্জন করতে পারবেন। আর এখানেই দেখতে পাচ্ছেন সাতচল্লিশতম বিসিএস বাংলা ভাষা সাহিত্য সংক্ষিপ্ত সাজেশন। এইখানে আমরা কিছু সংক্ষিপ্ত সাজেশন উপস্থাপন করছি। এই এই বিষয়গুলো যদি আপনারা খুব ভালোভাবে অধ্যয়ন করেন, ইনশাআল্লাহ খুব সহজেই বাংলা থেকে যে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন আসবে তা কমন পাবেন। এরপর রয়েছে ইংরেজি বিষয়ের চূড়ান্ত সাজেশন। ইংরেজি বিষয়ের জন্য পার্টস অফ স্পিচ আছে, voice, narration, tense, subject, verb, agreement ইত্যাদি বিষয়গুলো আমরা সংক্ষিপ্ত আকারে এখানে তুলে ধরেছি। অর্থাৎ মূল মূল যে বিষয়গুলো আপনারা পড়াশোনা করবেন কেবল সেগুলোই আমরা তুলে ধরেছি, যাতে করে খুব সহজেই আপনারা একটি ভালো প্রিপারেশন গ্রহণ করতে পারেন। এরপরে আমরা উপস্থাপন করেছি বাংলাদেশ বিষয়াবলীর শর্ট সাজেশন। এগুলো আপনারা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করে খুব সহজেই দেখতে পারবেন, যা চাইলে বারবার দেখতে পারবেন। এবং এই যে সাজেশনগুলো দেওয়া হয়েছে তা চাইলে খুব সহজে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য এই যে চিত্রের উপরে ক্লিক করতে হবে, সেভ ইমেজ এখানে ক্লিক করতে হবে। এবার আপনার কাঙ্ক্ষিত ফোল্ডারে তা সেভ করলে ইনশাআল্লাহ পরবর্তীতে অনলাইনের পাশাপাশি অফলাইনেও ঘরে বসে কিন্তু দেখতে পারবেন। এখানে দেখছেন কম্পিউটার তথ্য প্রযুক্তির সংক্ষিপ্ত সাজেশন, এরপর রয়েছে গাণিতিক যুক্তির সাজেশন, এরপরে রয়েছে আপনার মানসিক দক্ষতার সাজেশন, এরপরে রয়েছে নৈতিকতা, মূল্যবোধ, সুশাসন বিষয়ের সাজেশন।
এক কথায় সিলেবাস অনুযায়ী যতগুলো বিষয়ের উপর প্রশ্নপত্র প্রণয়ন করা হবে তার পূর্ণাঙ্গ তথ্য আমরা এখানে দিয়েছি, সাজেশন দিয়েছি। আশা করি এর মাধ্যমে আপনি উপকৃত হবেন এবং পরীক্ষাটিতে সফলতা অর্জন করবেন। দুদিন আগেই ন্যাশনাল ইউনিভার্সিটির আপনার অনার্স দ্বিতীয় বর্ষের রেজাল্ট প্রকাশিত হয়েছে। আপনারা যারা এখনও সংগ্রহ করেননি তারা এখানে লিঙ্কটিতে ক্লিক করে সংগ্রহ করতে পারবেন। আশা করি আমাদের দেওয়া এই তথ্যগুলোর মাধ্যমে আপনি প্রিলিমিনারি পরীক্ষাটিতে সফলতা অর্জন করতে পারবেন। এর পাশাপাশি আপনাদের লাস্ট পর্যায়ে একটি কথা বলতে চাই যে বিগত দশ বছরে যে বিসিএস পরীক্ষাগুলোতে যে প্রশ্নগুলো এসেছে, অবশ্যই তার প্রত্যেকটি প্রশ্নের উত্তর আপনার মুখস্থ থাকতে হবে। কেননা এমন কিছু কমন প্রশ্ন রয়েছে যেগুলো প্রত্যেকটি বিসিএস পরীক্ষায় বারবার আসে। তাই অবশ্যই আপনাদেরকে এই বিষয়টি মাথায় রাখতে হবে এবং বিগত দশ বছরে যে প্রশ্ন এসেছিল তার প্রত্যেকটি এমসিকিউ এর উত্তর আপনার নখদর্পণে থাকতে হবে এবং আপনাকে অনুধাবন করতে হবে যে ঠিক কী রকমের প্রশ্ন হয়ে থাকে। আজকের এই ভিডিওটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আশা করি আপনারা এই ক্ষুদ্র ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।